চিত্রাঙ্গনা, পর্ব 13। নীলুর মা বিলাপ করে কাঁদছেন। সারারাত কেটে গেল, নীলুর কোনো খোঁজ নেই। কোথায় গেল তার মেয়ে? ভয় আর উৎকণ্ঠায় দিশেহারা হয়ে তিনি সোজা চলে এসেছেন সুলেমান এলাহির কাছে। চেয়ারম্যান মানুষ, ক্ষমতা আর প্রভাব দুটোই আছে। যদি কেউ নীলুকে খুঁজে বের করতে পারে তবে তিনিই পারবেন। চেয়ারম্যানের বসার ঘরে চাপা উত্তেজনা। রোশান পরোটাটা দিয়ে মাংসের কালাভুনা মুড়ে মুখে পুড়ছে। অন্যদিকে মোহনা পাশে দাঁড়িয়ে নীরবে খাবার এগিয়ে দিচ্ছে। কোনো কথা বলছে না, শুধু পরিবেশনে ব্যস্ত। ফারিয়া আর নীরু তবে মাত্র এসে উপস্থিত হয়েছে। এতক্ষণ রান্নাঘরে ছিল তারা। রুমনা স্বামীর প্লেটে আরেকটা গমের রুটি দিতে দিতে বলল, কাইন্দো না নীলুর মা, নীলু ভালা মাইয়া আছে হয়তো কোথাও, ফিরে আসবো। চিত্রার মন কেমন অস্থির হয়ে উঠল। কালই তো সে নীলুকে দেখেছিল, আর আজ রাত পেরোতেই উধাও। কিশোরগঞ্জের মানুষ গুমের ঘটনা বেড়েই চলেছে, অথচ পুলিশ নীরব দর্শক। কেউ কিছু করছে না, কেউ কিছু বলছেও না। চিত্রার মনে প্রশ্ন জাগে, নীলুর কিছু হয়ে যায়নি তো? নীলুর মাকে জিজ্ঞাসা করতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সে দ্বিধায় পড়ে যায়। সে তো এই বাড়ির নতুন বউ, খুট করে প্রশ্ন করলে কি ভাববে? তাই ইচ্ছে থাকলেও কিছু বলতে পারেনি। সুলেমান এলাহি নীলুর মাকে আশ্বাস দেন, তিনি খোঁজ নেবেন। কথায় ভরসা রেখে নীলুর মা কান্না ভেজা চোখে ফিরে যান বাড়ির দিকে। কিন্তু সুলেমানের মনে শান্তি নেই। একের পর এক অপরাধের অভিযোগ এসে তার দরজায় হাজির হচ্ছে, অথচ পরিস্থিতির কোনো উন্নতি নেই। অপরাধের পাল্লা ভারী হচ্ছে প্রতিদিন। তবে সুলেমান এলাহি এখনো বিশ্বাস হারাননি। এত সহজে তিনি হাল ছাড়বেন না। কিছু একটা করতেই হবে দ্রুত। এভাবে আর চলতে দেওয়া যায় না। তোমার কিছু লাগবে ফারাজ ভাই? কি সব সালাদ খাচ্ছ? নীরু কৌতূহল ভরা কণ্ঠে প্রশ্ন করল। ফারাজ ভ্রু কুঁচকে তার দিকে তাকায়, বলে, হাওয়া লাগবে, দূরে যা, হাওয়া আইতে দে। এমনিতে আমার বউ হচ্ছে আগুন সুন্দরী, তার পাশে বসলে আমার ভেতরের টেম্পারেচার অটোমেটিক বেড়ে যায়। চিত্রা লজ্জায় নিজের দিকে তাকিয়ে থাকে। নীরু ফারাজের কথা হজম করতে পারল না। সে মুখটা ভেঙচি কেটে চিত্রার দিকে তাকালো। গলায় লালচে দাগগুলোর দিকে চোখ গেল নীরুর। ভেতরটা একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে। ফারাজ এক চামচ সালাদ মুখে দিয়ে নির্বিকার ভঙ্গিতে চিবোতে চিবোতে বলল, পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। এই আব্বা, ফায়ার সার্ভিসকে কল করেন। নীরু লজ্জায় আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। তড়িঘড়ি করে রান্নাঘরের দিকে চলে গেল। খাবার টেবিলে বসে থাকা সবাই একে অপরের দিকে চাইল, যদিও রোশন বাদে। ফারাজের কথার আসল মানে কেউ ঠিকই বুঝতে উঠতে পারেনি। সুলেমান এলাহি চিন্তিত গলায় জিজ্ঞাসা করল, কি পুড়তাছে? ফারাজ চোখের পলক না ফেলেই বলে, আবিয়াত্তাদের যৌবন আব্বা, জলদি বাড়ির আবিয়াত্তাগুলারে নিকা করিয়া দাও।
সুলেমান এলাহির হাতের গ্লাসটা প্রায় পড়ে যাওয়ার উপক্রম। তীব্র কাশিতে গলা শুকিয়ে আসে তার। এই ছেলের মুখের ভাষা আর বন্দুকের গুলির সমান। একটা বের হলে জীবন কেড়ে নেয়, আর অন্যটা বের হলে ইজ্জত। দুপুরে কাঠফাটা রোদ, রাতের বৃষ্টির স্নিগ্ধতা এখন আর নেই। গরম আরও বেড়েছে মনে হচ্ছে। মাদ্রাসার ছাত্রীরা সড়ক অবরোধ করে আন্দোলন করছে। রাস্তায় যানজট লেগে গেছে। ফারাজকে জলদি ফ্যাক্টরিতে যেতে হবে, অনেক কাজ জমে আছে। এলাহিদের ফিশ প্রসেসিং ফ্যাক্টরি আছে, সেখানে মাছ প্রসেসিং করা হচ্ছে। মাছ পরিষ্কার করা, কাটিং, ফ্রিজিং, প্যাকেজিং ইত্যাদি সব একসাথেই করা হয়। তাছাড়া মাছকে বাজারজাত করার উপযোগী করে রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। ফ্যাক্টরির পাশে অবস্থিত তিনতলা বিশিষ্ট বিল্ডিংটাকে এলাহিদের অফিস কার্যালয় কিংবা প্রশাসনিক ভবনও বলা চলে। প্রশাসনিক কার্যালয়ে রোশন, রাজন, ফারাজ সকলেরই আলাদা আলাদা চেম্বার। তবে ফারাজের চেম্বার বেশিরভাগ সময়ই খালি থাকে। প্রধান কারণ তার দেশে আসা খুব একটা হয় না। তবে এবার তার হুট করে দেশে আসার বিষয়ে কারোর জানা ছিল না, জিজ্ঞেস করার সাহসও নেই কারোর। ফারাজ হাত ঘড়িটির দিকে একবার তাকায়। অফিসে আজকে নতুন একটা কাস্টমার আসবে, তবে তার সঙ্গে ডিল করতে হবে। লেট হলে কি করে চলবে? অভ্র, তুই গিয়ে একটু দেখে আয় তো বাহিরে কার বাপ মরছে। অভ্র ফারাজের সহচর বলা চলে। তার প্রতিটি কাজের খবর অভ্রর জানা আছে। অভ্র ছেলেটার গায়ের রং শ্যামলা, তবে অদ্ভুত সুন্দর দেখতে। ফারাজের সব কাজ তদারকি করে সে। ফারাজ আবদার করলে হয়তো জানটাও বের করে হাতে ধরিয়ে দেওয়ার সাহস মতো আছে তার। অভ্র ফারাজের কথা শুনে গাড়ি থেকে বের হয়ে যায়। খানিকক্ষণ বাদে ফিরে এসে ফারাজকে জানায় বাহিরে আন্দোলন হচ্ছে, মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে, তাতেই সবাই আন্দোলন করছে, হত্যাকারীর শাস্তির দাবিও করছে। ফারাজ ফোনে গেম খেলছিল। নির্বিকারভাবে জিজ্ঞেস করল, কাদের কাজ এসব বলতো? আর কাদেরই হবে ভাই, সোহান পালোয়ানের লোকদেরই কাজ। বালগুলার ভিতরে যে কেন এত রস আছে কোন থেকে? আসলে কি আর বলবো, বেডা মানুষ চেতা দেখলেই খালি হান্দাইতে চায়। যাই হোক, তুই গিয়ে রাস্তা খালি কর। অভ্র একটু চুপ থেকে বলল, ভাই আপনিও তো বেডা মানুষ। ফারাজ ফোনের থেকে চোখ সরিয়ে অভ্রর দিকে তাকালো। কপাল কুঁচকে জবাব দিল, আমার শিরায় তো আবার চুলকানি নাই যে ছ্যাদা দেখব আর ঢুকতে যাব। আমি এক জায়গায় ঠিক থাকার মানুষ, মুখ দিলে এক জায়গাতেই দিমু। 12 ঘাটের পানি খাওয়ার পাবলিক এই ফারাজ এলাহী নয়, বুঝছস কুদ্দুসের বাপ? অভ্র জবাব না দিয়ে গাড়ি থেকে বের হতে নিলে ফারাজ পেছন থেকে তাকে আরেকবার ডাক দেয়, হেসে বলে, অফিসের কাজ শেষ হলে আজকে একটু তেনাদের রস কমিয়ে দিয়ে আসবো, শালার অনেকদিন ধরে ঝামেলা করি না।
কি বোরিং একটা জীবন, লাইফে একটু বিনোদন না থাকলে কি চলে? সারা বাড়ি ঘুরে ক্লান্ত হয়ে চিত্রা নিজের রুমে এসে বসে। এই বাড়িতে করার মতো তার কোনো কাজ নেই, তাই সময়ও ফুরায় না। চার দেয়ালের ভেতর কাটাতে কাটাতে তার দম বন্ধ হয়ে আসছে। বাইরে গিয়ে একটু হাওয়া খাওয়ার খুব ইচ্ছে জাগছে মনে। চিত্রার মাথায় হঠাৎ ফারিয়ার কথা আসে। মেয়েটার স্বামী নাকি এই বাড়িতে থাকে, তবে এখনো অবধি তার সঙ্গে এখনো দেখা হয়নি চিত্রার। আর জোহানের বাবা, তার সঙ্গেও তো এখনো কথা হলো না। যদিও জোহানের সঙ্গেও কথা হয়নি। চিত্রা ধীর পায়ে উঠে দাঁড়ায়, আঁচলটা ভালো করে গুছিয়ে নেয়। তারপর এক পা দুপা করে ফারিয়ার রুমের দিকে এগিয়ে যায়। ফারিয়ার রুমটার সঙ্গে নদীর আর মোহনার রুম। নদীর রুমটার মাঝে পড়েছে আর ফারিয়া এবং মোহনারটা দুপাশে। ফারিয়ার রুমের দরজা খোলা, নুরি খেলছে সেখানে। চিত্রা নুরিকে শুরু থেকেই সে দেখছে। ফারিয়ার সঙ্গ খুব পছন্দ মেয়েটার, একই রক্ত, সম্পর্কে ফুপু বলে কথা। চিত্রা রুমে ঢুকতেই দেখে ফারিয়া উচ্ছ্বসিত হয়ে ওঠে, হেসে বলে, ভাবি আপনি আসেন আসেন, এখানে বসেন। আসলে রুমটা একটু গুছানো হয় নাই, তাই কিছু মনে করবেন না। ফারিয়ার মুখে লজ্জা মিশ্রিত হাসি। চিত্রা খাটে গিয়ে বসে, মৃদু স্বরে বলে, একা একা ভালো লাগছিল না, তাই তোমার কাছে চলে আসলাম। আপনার যখন ইচ্ছে তখনই চলে আসতে পারেন, আন্তরিক কণ্ঠে বলল ফারিয়া। চিত্রার দৃষ্টি আচমকা পড়ে টেবিলের উপর রাখা অ্যালবামের দিকে। ফারিয়ার বিয়ের ছবি। উজ্জ্বল শাড়ি আর সাজে তাকে অপূর্ব লাগছে। পাশে শেরওয়ানি পরা একজন যুবক, বয়স বেশি নয়, গায়ের রং শ্যামলা। তুমি অনেক সুন্দরী ফারিয়া। ফারিয়া একটু লজ্জা পেল, পরক্ষণেই লজ্জা ভেঙে গেল। মৃদু লজ্জায় ফারিয়া চোখ নামিয়ে আনে, তারপর বলল, আপনার থেকে বেশি না। চিত্রা হেসে বলে, এ বাড়ির সবাই সুন্দর, পুরুষ হোক কিংবা নারী। পুরুষ মানুষের বেশি সুন্দর হওয়া দরকার পড়ে না, তবে নারীর সৌন্দর্য তাদের অস্ত্র। যার সৌন্দর্য যত বেশি, তার ক্ষমতা তত বেশি। ফারিয়া মৃদু হাসে। চিত্রা একটু চুপ থেকে বলে, তা অবশ্য জানি, পুরুষ বাঁচে অর্থে আর নারী বাঁচে সৌন্দর্যে। একটু থেমে সে আবার বলে, বাহিরে যাবে? আমার এখনো বাড়ির আশপাশটা দেখা হয়নি। ফারিয়ার চোখে আনন্দ ঝলমল করে ওঠে। লম্বা সুঠামো গড়ন তার, ভাইয়ের থেকেও বেশি সুন্দর যেন। ভেতরে কোথাও একটা চঞ্চলতা আছে যা প্রকাশ করতে চেয়েও যেন পারে না। নুরিকে কোলে তুলে নেয় চিত্রা। এত মায়াবী এই ছোট্ট প্রাণটা। তারও তো একটা মেয়ে শিশুর শখ। কিন্তু বাচ্চার কথা মনে পড়তেই ফারাজের মুখ ভেসে ওঠে চিত্রার সামনে। বাচ্চার বাবা কি হবে? ফারাজ এলাহী?
এলাহী বাড়ির চারপাশে বাগান, সামনের দিকে ফুলের বাগান, তবে পেছনে ফলফলাদি সহ নানা রকম গাছের আস্তানা। বিশাল প্রাচীর ঘেরা জমিদার বাড়ি। বাইরে থেকে রীতিমতো পুরনো জমিদারি রীতির ছাপ, অথচ ভেতরে আধুনিকতায় ছোঁয়া। বাড়ির সামনের অংশটা এক ফোরোয়া আছে। বাড়ির পশ্চিম পাশে আরেকটা পুকুর আছে, শান বাঁধানো পুকুর ঘাট। সেই পুকুরের যত্নের জন্য আলাদা লোক আছে। তাহলে বাড়ির পেছনে থাকা পুকুরটা কি দোষ করেছে? তার কেন যত্ন নেওয়া হচ্ছে না? শান বাঁধানো পুকুর পাড়টার সামনে দোলানো আছে। ফারিয়া চিত্রাকে নিয়ে সেখানে যায়। দুজনে দোলনায় গিয়ে বসে। দোলনায় হালকা দুলুনির সঙ্গে বিকেলের স্নিগ্ধ বাতাস মনটাকে আরো অদ্ভুত প্রশান্ত করে তোলে। ভাবি, আপনি গান পারেন? চিত্রা মাথা নাড়ে। না। আমি পারি, বলে হাসে ফারিয়া। একটা শোনাও তবে। ফারিয়া গুনগুনিয়ে গাইতে শুরু করলো একটা রবীন্দ্রসঙ্গীত। সে মায়াবী সুর শুনতে শুনতে চিত্রার রাতের কথা মনে পড়ে যায়। কাল রাতেও তো এমন একটা রবীন্দ্রসঙ্গীত শুনেছিল সে। তার শরীর কেমন শিউরে ওঠে। ধীরে ধীরে মাথা তোলে তিনতলার দিকে। কাঠের জানালাগুলোর শব্দ, অথচ মনে হচ্ছে কেউ আড়াল থেকে তাকিয়ে আছে। চিত্রা গভীর কণ্ঠে বলে, এই তিনতলায় কে থাকে? ফারিয়া চমকে তাকায়। মুহূর্তের জন্য কেমন যেন অস্বস্তিতে পড়ে যায়। তারপর স্বাভাবিক হয়ে মৃদু হাসে, কই কেউ না। কেন? না মানে ওইখানে তো যাওয়া হয়নি। তুমি যাইতে চাও? চিত্রা মাথা নাড়ে। হুম। ফারিয়া রহস্যময় দৃষ্টিতে বলে, নিয়ে যাব না একদিন। চিত্রা চুপ করে বসে যায়। চারপাশে তাকায় আবার। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। ফারাজের দুপুরেই আসার কথা ছিল, কিন্তু এখনো আসেনি। ক্ষুধা পেয়েছে তার, কিন্তু রোমানা তাকে বলে দিয়েছে ফারাজ আসার পর তার খাবার পরিবেশন করেই যেন চিত্রা খেতে বসে। বাড়ির নিয়ম। এসব নিয়ম চিত্রার একদম ভালো লাগে না। চিত্রার পড়ালেখার শখ। এসএসসি দেওয়ার পর কলেজে পড়ার সুযোগ হয়নি, এরই মাঝে অ্যাক্সিডেন্ট, আর তারপর এক লহমায় তার সব স্বপ্ন চুরমার। চিত্রা শুনেছে স্বামী ভালো হলে নাকি বিয়ের পর বউকে পড়ালেখা করতে দেয়। তার স্বামী কতটুকু ভালো? নির্জলতা ছাড়া আর কোনো দোষ আছে কি? যদি না থাকে তবে কি সে চিত্রাকে পড়ালেখা করতে দিবে, কলেজে যেতে দিবে? চিত্রা একটা দীর্ঘ শ্বাস ছাড়ে। বাড়ির কথা মনে পড়ছে তার। মামাকে কতদিন ধরে সে দেখে না। আচ্ছা, মামাকে ঠিক সময় ওষুধ খাওয়ানো হচ্ছে তো? মামি, কাজের সব ভার কি তার কাঁধের উপর পড়েছে, নাকি মার্জিয়া ভাবি তাকে সাহায্য করছে? চিত্রার সোহাগের কথা মনে পড়তে হুট করে তার চোখের কোণে জল চলে আসে। নিজেকে মনে মনে গালমন্দ করে বলে, সোহাগ শুধুই ঘৃণার পাত্র। সোহাগরা কেবল প্রতারক নয়, তারা চিত্রাদের আবেগ নিয়ে শুধু খেলতে জানে। তারা শুধু খেলতে জানে, ভালোবাসতে নয়। চিত্রা ধীর পায়ে বাগানের দিকে এগিয়ে যায়। সদর দরজার সামনে এসে এক মুহূর্ত দাঁড়িয়ে নেয়। নুরি ফারিয়াকে কোলে নিয়ে পেছন পেছন আসছে। হালকা বাতাস বইছে।
গোলাপের গন্ধ মিশে যাচ্ছে চারপাশে। চিত্রার চোখ গিয়ে পড়ে বাগানের লাল রঙের গোলাপগুলোর দিকে। সে হাত বাড়িয়ে ছুঁয়ে দেখে পাপড়িগুলো নরম মসৃণ, তবু কোনা কোনায় শুকনো কাঁটাগুলো লুকিয়ে। বাগানের ভেতর কয়েকজন কর্মী ব্যস্ত হাতে কাজ করছে। তাদের মধ্যে থেকে দুজন থমকে দাঁড়িয়ে চিত্রার দিকে তাকিয়ে ফিসফিস করে শুরু করে। প্রথমে চিত্রা বিশেষ পাত্তা দেয়নি, কিন্তু একটু পর বুঝতে পারে তাদের দৃষ্টি সুবিধার ঠেকছে না। কৌতূহল কিংবা বিস্ময়ের চোখে সে দৃষ্টির মধ্যে ছিল কিছু বেপরোয়া আগ্রহ। একজন বলে উঠল, মাইয়াটা তো পুরাই কড়া, তবে এটা ক্যাডারে, আগে তো দেখি নাই। আরেকজন হাসতে হাসতে জবাব দিল, দেখবি কেমনে, আমরা তো এবারই প্রথম কাম করবার আইছি। এরপর দুজনে কুৎসিত হাসিতে ফেটে পড়ল। চিত্রার রাগে শরীর গরম হয়ে ওঠে। লজ্জা, না না, রাগ হচ্ছে। যেখানে সে নিজের স্বামীর ভালোবাসাই সহ্য করতে পারে না, সেখানে পরপুরুষের নোংরা মন্তব্য সহ্য করার প্রশ্নই আসে না। সে এক দণ্ড দেরি না করে এগিয়ে গিয়ে ফুল গাছ থেকে একটা কাঁটাওয়ালা ডাল ছিঁড়ে নেয়। তারপর দৃঢ় ভঙ্গিতে লোক দুটোর সামনে এগিয়ে দাঁড়ায়। গলার স্বর কঠোর ও তীক্ষ্ণ, মনে হচ্ছে আগুনের ফুলকি ছিটকে পড়ছে। আমি কে তা জানা আছে? লোক দুটো চমকে ওঠে, একে অপরের দিকে তাকিয়ে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। হঠাৎ একজন চিত্রার পেছনে চোখ রাখে। মুহূর্তেই মুখে ভীতির ছায়া নেমে আসে। বললেন না কেন? বলেন আমি কে? চিত্রার কণ্ঠে দৃঢ়তা। চিত্রার ঠিক পেছন থেকে একটা গম্ভীর গলা ভেসে বলল, আমি মিস্টার ফারাজ এলাহির স্ত্রী।
লোক দুটো এবার সময় নষ্ট না করে হাত জোড় করে সজোরে বলে উঠল, মাফ কইরা দেন, আমরা বুঝতে পারিনি আপনি ফারাজ সাহেবের বউ, তাইলে জীবনেও এমন আচরণ করতাম না। চিত্রা একবার ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। ফারাজ দাঁড়িয়ে আছে, চোখে কালো সানগ্লাস, প্যান্টের পকেটে হাত গুজে রেখেছে, মুখে কোনো অভিব্যক্তি নেই, নেই কোনো হাসির রেখা। চিত্রার কণ্ঠ খানিকটা নরম হলো, তবে ভিতরের তীক্ষ্ণতা হারালো না। আপনি কখন এসেছেন? ফারাজ কোনো উত্তর দিল না। আড়ালে চোখ দুটো স্থির রাখল লোক দুটোর দিকে। ফারাজ চোখ সরিয়ে চিত্রার দিকে তাকালো। কিছুক্ষণ চিত্রার দিকে তাকিয়ে থাকলো, যেন চিত্রার চোখ থেকে উত্তর খুঁজে নিতে চাইছে সে। কিন্তু চিত্রা মুখ ফিরিয়ে নেয়। তার ভেতরে একটা অনীহা কাজ করছে। কি হয়েছে এখানে? ফারাজের কণ্ঠে উদ্বেগ। চিত্রা গভীর শ্বাস নেয়। আসলে আমি ফুলের জাত জানতে চেয়েছিলাম, আর ওনারা আমাকে আপা বলে ডেকেছে, তাই জিজ্ঞাসা করলাম। আমি কে জানেন? ফারাজ ভ্রু কুঁচকে তাকায়। তো কি হয়েছে? চিত্রা এবার তার দিকে সরাসরি তাকায়। আপনি যদি জগতের সব মেয়ের খালু হতে পারেন, তাহলে আমিও তো সব পুরুষের খালা হতে পারি, তাই না? ফারাজের ঠোঁটে ব্যঙ্গ মিশ্রিত হাসি খেলে যায়, কিন্তু আজকে সে হাসতে পারছে না। খেয়েছো? চিত্রা একপাশে তাকিয়ে মাথা নাড়ল। এখনো না।
আমার জন্য অপেক্ষা করছিলে? এস ঠেকা আমার। চিত্রার কণ্ঠে অভিমান ঝরে পড়ল। ফারাজ হাসে। না, ভালোবাসা। দূরে যান, আপনার ভালোবাসাকে আমি কাঁঠাল পাতা বানিয়ে কবেই ছাগলকে খাইয়ে দিয়েছি। ফারাজ একবার পাশের দুজন অপরিচিত লোকের দিকে তাকায়, তারপর চোখের ইশারায় তাদের সরে যাওয়ার ইঙ্গিত দেয়। লোক দুটো মুহূর্তেই মিলিয়ে যায়। পেছনে দাঁড়িয়েছিল ফারিয়া, কোলে ছোট্ট নুরিকে নিয়ে। ফারাজ নুরিকে দেখে উচ্ছ্বাসে বলে উঠল, আম্মা যান। সে হাত বাড়াতেই নুরি আনন্দে নাচানাচি শুরু করে দিল। ফারিয়া হেসে বলল, তোমরা দুজন তাহলে বাসায় যাও, ভাবি তো তোমার জন্য অপেক্ষা করছে, না খেয়ে বসে আছে। চিত্রার গাল লাল হয়ে উঠল। ফারাজ মুখে মুচকি হাসি রেখে নুরির ছোট্ট গাল দুটো চুমু খেয়ে বলল, তুমি কেমন আছো আম্মু? নুরি ড্যাব ড্যাব করে ফারাজের দিকে তাকিয়ে থাকে। সে তো আর কথা বলতে পারে না, তাই ছোট আব্বুকে কি করে বলবে সে ভালো আছে? ফারাজ নুরিকে আবার ফারিয়ার কোলে তুলে দিয়ে চিত্রার দিকে তাকিয়ে বলল, চলো আজ বাইরে গিয়ে খাওয়া যাক। চিত্রা বিরক্ত চোখে তাকালো। না। কেন? আমি খাবো না। তুমি খাবে না তো তোমার 14 জেনারেশন এসে খাবে, চলো। চিত্রা ভ্রু কুঁচকে বলল, এই অবস্থায়? রুমে চলো, বোরকা পরে বের হবে। তা কোথায় যাব? ফারাজ চোখ টিপে হাসে। আমার মুখ থেকে মধুর বাণী শোনার খুব শখ হয়েছে তোমার প্রিয়তমা, না? এত বড় বড় দুটো আলমারি তোমাকে দেওয়া হয়েছে, খুলে কি দেখোনি? চিত্রা হেসে ফেলে, ইচ্ছে হয়নি তাই খুলিনি। তাহলে এত ফাল কেন পারো? একটু দেরি না করে ফারাজ চিত্রার হাত শক্ত করে ধরে বাড়ির দিকে হাঁটা দেয়। পেছনে দাঁড়িয়ে থাকা ফারিয়া তাদের চলে যাওয়া দেখে মৃদু হাসে। এটাই তো সে চেয়েছিল, তার ভাইয়ের পরিবর্তন। গাড়িতে বসতে অভ্র লম্বা একটা সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি। চিত্রা কিছুটা অবোধ ভঙ্গিতে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। ফারাজ ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কিরে, স্বামী স্ত্রীর মাঝে তুই আবার কি করছিস? অভ্র ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে উত্তর দিল, নিরাপত্তা দিতে। ফারাজ কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে চিত্রা কৌতূহলী হয়ে ফারাজকে জিজ্ঞেস করল, উনি আবার কে? ফারাজ এবার গর্বিত ভঙ্গিতে উত্তর দিল, আমার জানের জিগার, আমার এক হৃৎপিণ্ডের দুই অংশ। চিত্রা এক পলক অভ্রের দিকে তাকিয়ে নিকাবের মুখ ভেঙচি কেটে বলল, তাহলে ভাই জলদি একটা সার্জারি করে আলাদা হয়ে যান। ওনার যা হৃৎপিণ্ড তাতে মনে হয় না একসঙ্গে থাকলে বেশি দিন বাঁচতে পারবেন। আকাশের গায়ে ধূসর মেঘের ভারী চাদর, যেন সূর্যের আলোকে গিলে খেতে চাইছে। বাতাসের ভেতরে একটা ভেজা গন্ধ, দূর থেকে ভেসে আসা কর্দমাক্ত মাটির ঘ্রাণ। গুমোট হয়ে আছে চারদিক। গরম আর আর্দ্রতায় ভারী দমবন্ধ লাগছে। সড়কের ওপরে ছুটে চলা গাড়িগুলোর হেডলাইট কেমন করে ফ্যাকাশে দেখাচ্ছে।
ফুটপাত ধরে হাঁটা মানুষগুলোর মুখে খুব বিরক্তি, চোখে তারা, যেন তারা জানে আর কিছুক্ষণ পরেই আকাশ থেকে ফেটে পড়বে বৃষ্টি। ধুলোর ছোট ছোট ঝড় উঠেছে পাথরের ধারে। কাগজের টুকরোগুলোর পাক খেয়ে উড়ে যাচ্ছে অজানা গন্তব্যে। গলির মোড়ে জটলা পাকানো চায়ের দোকানগুলোর সামনে ধোঁয়া উঠছে উষ্ণ কাপে, অথচ বাতাসের চাপে সেই ধোঁয়ায় যেন টিকতে পারছে না। হঠাৎ বাতাসের একটা ঝাপটা ছুঁয়ে যায়। সবার মনে একটাই প্রশ্ন, বৃষ্টি নামবে তো, নাকি এভাবেই ঝুলে থাকবে আকাশ? হোটেল এক্সের খাবার খাচ্ছে চিত্রা। খাওয়ার সময় তার কথা বলতে ইচ্ছা করে না। খাওয়া জিনিসটা তার কাছে প্যাশন, এটা আরাধ্য। এর চেয়ে গুরুত্ব সে অন্য কোনো কিছুকে দিতে পারবে না, আর পারেও নি। ফারাজ তার পাশেই বসে আছে। আজকেও ঘাস লতাপাতা অর্ডার দিতে যাচ্ছিল, তবে চিত্রা ওয়েটারকে ধমক দিয়ে দুটো কাচ্চি অর্ডার দেয়। ফারাজ কোনো আপত্তি করল না, শুধু চুপচাপ তাকিয়ে রইল। ফারাজের এক লোকমা চিত্রার চার লোকমার সমান। ফারাজের খাওয়ার ধরন দেখে চিত্রা অবাক হয়। শেষবার কলিজা ভুনা দিয়ে ভাত খাওয়ার সময় এভাবে খেতে দেখেছিল সে ফারাজকে। সেদিন যেমন ক্ষুধার্ত দেখাচ্ছিল, আজকেও তেমনটাই দেখাচ্ছে। মনে হচ্ছে কোনো গুরুত্বপূর্ণ কাজ সেরে এসেছে। চিত্রা খুঁটিয়ে খুঁটিয়ে একটা এলাচ বের করে ফারাজের সামনে ধরে বসল। কাচ্চির মধ্যে এলাচ আর চিত্রার জীবনে এলাচি সাহেব, দুটোই একই সমস্যা, একই জাতের। তাহলে সমস্যার সমাধান কি? চিত্রা এলাচটা ফেলতে নিয়ে ফারাজ তার হাত ধরে ফেলে। চিত্রার হাত থেকে এলাচটা মুখে পড়ে চিপুতে চিপুতে বলল, সমস্যার সমাধান একটাই, খেয়ে ফেলো, গিলে ফেলো, এলাচকে গিলে ফেলো আর ফারাজকে ভালোবাসা দিয়ে একেবারে খেয়ে ফেলো। চিত্রা চারপাশে একবার তাকায়। ভাগ্যিস এই ফ্লোরটা তার বড়লোকি স্বামী পুরো বুকিং করে ফেলেছিল, তা না হলে লজ্জায় তার মাথা কাটা যেত। পার্কিং লটে চিত্রা দাঁড়িয়ে আছে। ফারাজ আর অভ্র আলাদাভাবে কি একটা বিষয় নিয়ে কথা বলছে। চিত্রা ফারাজ গাড়িকে বসিয়ে গিয়ে গিয়েছিল। তবে চিত্রা পার্ক লটে পাশেই একটা ফুচকা বিক্রেতাকে দেখে জলদি বেরিয়ে আসে। কতদিন ধরে ফুচকা খাওয়া হয় না। আজকে ফুচকাওয়ালার মামাকে টক বাড়িয়ে এক প্লেট ফুচকা দিতে বলবে, কিন্তু কি করে? তার কাছে তো টাকা নেই। বড়লোক স্বামীর ছোটলোক বউ সে। না আছে একটা ফোন, না আছে 50 টাকা। দুটো বাচ্চা ছেলে গপ গপ করে একটার পর একটা ফুচকা মুখে দিচ্ছে। সেদিকে তাকিয়ে চিত্রা একটা ফাঁকা ঢোক গিলে। বাচ্চা মানুষের এত ফুচকা খেতে হয়? ওদের মা বাবা শিখায়নি এসব যে অস্বাস্থ্যকর খাবার। চিত্রা আর চোখে একবার ফারাজের দিকে তাকায়। ফারাজ তখনও কপাল কুঁচকে কি সব কথা বলছে, মনে হচ্ছে তো রেগে আছে। তো কাচ্চি খেয়ে জাতির খালুর পেট ছুটেছে। চিত্রা একটা শ্বাস নেয়, তারপর পা টিপে টিপে বাচ্চা দুটোর সামনে গিয়ে দাঁড়ায়।
একবার আকাশের দিকে তাকায় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। চিত্রা ফারাজের দিকে আরেকবার তাকিয়ে নিজের পেটের দিকে তাকায়। একটু আগে এক প্লেট খাসির কাচ্চি সাবার করেছে সে, কিন্তু তাতে কি, ফুচকার জন্য পেটের অর্ধেকটা এখনো ফাঁকা। চিত্রা দেখে ফুচকাওয়ালার মামা আন্তরিক স্বরে বলল, কি লাগবে আপা? চিত্রা ইতস্তত করলো, তারপর মৃদু হেসে বলল, না কিছু না। সে পাশের ছেলেটার দিকে তাকালো। অনেক বেশি কিউট দেখতে, চুলগুলো এলোমেলো, গালে টকঝাল ফুচকার দাগ লেগে আছে। চিত্রা ছেলেটার মাথায় আলতো করে হাত বুলিয়ে বলল, ওই যে বাবু, দেখো তো ওইটা কি? ছেলেটা বিভ্রান্ত হয়ে চিত্রার ইশারাকৃত জায়গায় তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তবে চোখ ফেরতেই দেখল তার প্লেটের সর্বশেষ ফুচকাটি নেই। মুখ কালো করে বলে উঠল, আমার ফুচকা কেন খাইছেন আন্টি? চিত্রা হকচকিয়ে বলল, কই? আপনার মুখে। তাড়াহুড়োয় খেতে গিয়ে ভালোভাবে গিলতে পারেনি চিত্রা। মুখ ভর্তি ফুচকা নিয়ে বিড়বিড় করে বলল, আরে বাবু, এসব কুখাদ্য, বাচ্চাদের এত বেশি খেতে হয় না। ছেলেটা মোটেও সহজে ছেড়ে দেওয়ার পাত্র নয়। কপাল কুঁচকে রাগী গলায় বলল, আপনি কথা না বললা আমার ফুচকা আমারে বাইর কইরা দেন, না হলে আম্মুরে ডাইক্কা আনমু। চিত্রা হতভম্ব, এই ছেলে, একটা ফুচকাই তো খাইছি, তোমার মাথা তো খায়া ফেলিনি, এত বেয়াদবি করো কেন? দুজনের তর্ক শুরু হয়ে গেল। ফুচকা বিক্রেতা বিব্রত হয়ে একবার চিত্রার দিকে তাকায়, একবার বাচ্চাটার দিকে। ফারাজের কথা বলা শেষ, গাড়ির দিকে এগিয়ে আসে সে। হঠাৎ চিত্রার গলার স্বর শুনে থমকে দাঁড়ায়। ফুটপাতের ফুচকার দোকানদার দিয়ে দিকে তাকিয়ে দেখে তার স্ত্রী একটা বাচ্চার সঙ্গে হাত নেড়ে তর্ক করছে। ফারাজ অভ্রকে গাড়িতে বসতে বলল, তারপর ধীর পায়ে চিত্রার দিকে এগোলো। কি হচ্ছে এখানে? বাচ্চাটা মুখ গোমড়া করে চেঁচিয়ে উঠল, এই বোরকাওয়ালা আন্টি আমার প্লেট থেকে ফুচকা খাম মারছে, ওনারে কিন্তু আজই পেট থেকে আমার ফুচকা বাইর করে দিতে হইব। ফারাজ চিত্রার দিকে তাকালো। চিত্রা চুপ করে নিচের দিকে তাকিয়ে আছে। ফারাজ গভীর শ্বাস নিয়ে ফুচকাওয়ালা মামাকে বলল, এই বাবুটার জন্য এক প্লেট বানান। তারপর একটু থেমে যোগ করলো, আর আমার বউ যতগুলো ফুচকা খেতে পারে ততগুলোই বানান, ওর মুখেরটা শেষ হওয়ার আগেই যেন আরেকটা রেডি থাকে। চিত্রার চোখ উজ্জ্বল হয়ে উঠল, খুশিতে পারছে না ফারাজকে গিয়ে thanks বলতে। ফারাজ একপাশে ঝুঁকে হিসহিসিয়ে বলল, ধন্যবাদটা রাতের জন্য তুলে রেখো বউ, আগের তো বলেছিলাম আমি কিছু দিলে তার চেয়ে বেশি কেড়ে নেই, রাতের জন্য প্রস্তুত থেকো। চিত্রা ফারাজের কথা শুনেও কিছু বলল না, শুধু একটা ফুচকা মুখে পুরে নিয়ে ধীর গলায় বলল, একটা খাবেন? যদি আমার আবার পেট ব্যথা হয়, নেন একটা খান।
ফারাজ ঠোঁট বাঁকিয়ে বলল, ধন্যবাদ, তবে মানুষের পেছন চুলকে বানানো অমৃত খাবার আমার আবার হজম হয় না, এসবে আমার অ্যালার্জি আছে। চিত্রার মুখ লাগে লাল হয়ে গেল। এই লোকটা কিভাবে ফুচকাওয়ালার সামনেই তার বদনাম করতে পারে? মুখে একটুও যদি লাগাম থাকতো। চিত্রা পুনরায় খাওয়ার দিকে মন দিল। পাশের বাচ্চাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। ফারাজ ফোন ঘাঁটছে। চিত্রা একসময় মুখ তুলে বলল, মামা আর একটু মরিচ বাড়িয়ে দেন। ফারাজ এবার ফোন থেকে মুখ তুলে হেসে বলল, মামা মরিচ দেন বাড়াইয়া, কইলজা পিত্তি লাগাইয়া। চিত্রা কপাল কুঁচকে তাকালো, বেশি করছেন না এবার? ফারাজ মৃদু হাসল, আরে বউ, সকালে যখন জ্বলবে তখন বুঝবা বেশি করছি না কম। বিছানার কান্না আর বাথরুমের কান্নার মধ্যে বিস্তর ফারাক। সব কান্নায় সুখ থাকে না প্রিয়তমা। চিত্রা থম মেরে গেল, চোখ গোল করে তাকিয়ে রইল ফারাজের দিকে। এই লোককে কি সত্যি তার সারা জীবন সহ্য করতে পারবে? ফুচকার ঝাল এখন আর মুখে লাগছে না, লাগছে মনে। হঠাৎ দূর থেকে ভেসে এলো একটি ধারালো শীষের শব্দ। মুহূর্তের মধ্যে ছুটে এলো একটি গুলি, বিদ্ধ হলো ফারাজের একেবারে খুব কাছ দিয়ে। ঠাস! একটা তীক্ষ্ণ ধাতব শব্দে বাতাস কাঁপিয়ে উঠল। এক সেকেন্ডের জন্য চারপাশ নিশ্চুপ হয়ে গেল। কি থেকে কি হয়ে গেল ফারাজ ঠিক বুঝতে পারছে না। তবে চোখের সামনে পড়ে যাওয়া দেহটার দিকে তাকিয়ে সে স্তব্ধ। মাটিতে ফুচকার প্লেটটা পড়ে আছে। উষ্ণ গরম রক্তে তলিয়ে গেছে রাস্তা। ফারাজ নির্বাক। কেবল ফারাজের কাঁপা গলা থেকে স্তব্ধতা ভেদ করে বেরিয়ে এলো।